চলে এসেছি তোমাদের সঙ্গে দারুণ একটা রেসিপি করতে, পুঁইশাকের ছ্যাঁচড়া করব। তার জন্য দেখো আমি সমস্ত কিছু নিয়ে নিয়েছি, সবজি কি কি, বরবটি বা কাঁচা পাকা কুমড়ো, মিষ্টি আলু, পটল, চিচিঙ্গা আর পুঁইশাকের ডাঁটি নিয়েছি, পুঁইশাকও নিয়েছি। দেখো এবার তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি তেলে শুকনো লঙ্কা, তেজপাতা, আর দিয়ে দিচ্ছি প্রথমে পাঁচফোড়ন, পেঁয়াজ রসুন বাটা। ভাজা ভাজা হয়ে গেছে, এবার সমস্ত সবজি আমি দিয়ে দিচ্ছি, নুন হলুদ পরিমাণ মতো আর কাঁচা লঙ্কা। নরম হয়ে গেছে, এবার আমি সমস্ত এই যে শাক ডাঁটা সমস্ত ধুয়ে রেখেছিলাম, এইগুলো আমি সব দিয়ে দেবো সুন্দর দিয়ে ঢেকে এগুলো সবজিগুলো সমস্ত গলে যাওয়া পর্যন্ত আমি সুন্দর জাল দিয়ে নেব। তাই যে তেজপাতা নিয়েছি, দুটো শুকনো লঙ্কা, গোলমরিচ, একদম সামান্য পরিমাণে গোটা গরম মশলা, এই যে এলাচ, একটা এলাচ নিয়েছি, দুটো লবঙ্গ আর দু টুকরো ছোট ছোট দারুচিনি, জিরে নিয়েছি, সামান্য জোয়ান নিয়েছি আর ধনিয়া নিয়েছি। এগুলো সুন্দর শুকনো খোলায় আমি ভেজে নেব। প্রথমে দেব, এবার আমি এটা ঠান্ডা করে নিতে হবে, মিক্সি করার আগে ঠান্ডা করে নিয়েছি, মিক্সিতে নিয়ে এবার এটা পেস্ট করে নেবো। পুঁই শাকের ছ্যাঁচড়া তৈরি হয়ে গেছে, তোমাদের কেমন লাগলো দেখো। এবার আমি দিয়ে দেবো নামাবার আগে চিনি, আর দিয়ে দেবো কিছুটা ভাজা মশলা। আমি যেহেতু ধনে জিরে বাটা কিছুই দেইনি, তাই এই মশলাটা দিয়ে দিচ্ছি। এই
হয়ে গেছে আমার এই সুস্বাদু পুঁইশাকের ছ্যাঁচড়া তরকারি। তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা বলো। আমি যে মশলা ইউজ করেছি তোমাদের অবশ্যই বলেছি, আর তোমরা এইভাবে একবার করে খেয়ে দেখো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো, পাশে থেকে প্রতিদিনের ভিডিওটি দেখে অবশ্যই তোমরা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও।